আচ্ছা, গত কয়েকদিন ধরেই নানান সমস্যার সম্মুখীন আমরা হয়েছি। আমরা মানে শুধু ডিরেক্টর না, কলাকুশলীরাও হয়েছি, কারণ আমাদের অনেক ক্ষেত্রেই কাজ করতে দেওয়া হচ্ছে না। কি কারণে সেটা সুস্পষ্টভাবে কেউ আমাদের জানায়নি। আমাদের কাছে কোনো লিখিত নোটিশ বা কোনো চিঠি কিচ্ছু নেই। এই মাসের প্রথমে কৌশিক গাঙ্গুলির একটি সমস্যা হয়েছিল গত মাসে, জানুয়ারি মাসে, এবং তার পরবর্তী সময় কৌশিক গেছে, কথা বলেছে, তারপরে উনি জানিয়েছিলেন যে উনি কাজ সব মিটমাট হয়ে গেছে, কিন্তু তার কাজটা শেষ অবধি হয়নি। এরপরে আমাদের জয়জিৎ জয়দীপ জয়দীপ মুখার্জি ও একটা সিরিজ করার কথা ছিল, সাতাশ তারিখ থেকে শুটিং শুরু হবার কথা ছিল, কিন্তু সেই সময় একটা চিঠি আসে যে এটা লিস্টে, ইউনিট লিস্টে ডিসক্রেপেন্সি আছে, এবং তারা প্রডিউসারের কাছে, এবং প্রডিউসার বারবার চিঠি লেখেন যে কি আছে সেটা আমাদের জানান, আমরা কথা বলতে চাই। পাঁচ দিন পর তিন তারিখে গতকাল কথা বলার কথা ছিল এবং প্রডিউসারের পক্ষ থেকে দুজন গিয়েছিলেন, কিন্তু চল্লিশ মিনিট ওয়েট করার পরে বলা হয় যে আজকে সময় নেই, কেউ নেই, যিনি কথা বলবেন তিনি আসতে পারবেন না। যদিও মেলে বলা হয়েছিল সাতটার সময় আসতে, এবং ওরা সাতটা বাজতে দশে গিয়েছিল। আজকে একটার সময় জানানো হবে যে কি ওদের মতামত, সেটা আমরা ওয়েট করে আছি জয়দীপের ব্যাপারে। সৃজিতেরটা গত শনিবার থেকে শুরু হয়। শনিবার দিন ওরা কল টাইম নেয়, রবিবার সরস্বতী পুজোর দিন কল টাইম নিয়ে এখানে সেট তৈরি করা শুরু হয়েছিল আগেই, ওরা কাজ করে, কিন্তু এই রবিবার দিন রাতেই ওরা বলে দেয় যে না, আমরা আর করব না, কারণ আমাদের বারণ করা হয়েছে। কেন, কে, কিভাবে, সেগুলো কোনো লিখিত আমাদের কাছে কিছু নেই। কে বারণ করেছে, কেন বারণ করেছে, এটা আমরা জানি না। এটা বারবার হচ্ছে, এটা বহুবার হচ্ছে। এই এক মাসের মধ্যেই বলা যেতে পারে পনেরো দিনের মধ্যে তিনজনের কাজ আটকানো হয়েছে। আজকে আরো অনেকেই আমরা আছি, তাদের কাজও আটকানো হবে, হতে পারে, আমরা আশঙ্কা করছি।
হতে পারে বলে আমরা মনে করছি।
এবং এইটা কোনো পরিস্থিতি নয়, এই রকমভাবে আমরা কাজ করাটা সত্যি খুবই দুঃখজনক এবং খুবই ডিফিকাল্ট। আমরা যেটা জানতে চাই যে কেন এটা বন্ধ করা হচ্ছে। এবং গতবার যখন রাহুলের ক্ষেত্রে জুলাই মাসে একটা আমরা পদক্ষেপ নিই, সেই সময় মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছিলেন আমাদেরই তিনজন, দেব অধিকারী, দীপক অধিকারী এবং তার সঙ্গে গৌতম ঘোষ এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তারা যখন ওনার কাছে যান, মাননীয়া প্রথমেই বলেন যে কাজ বন্ধ, কর্মবিরতি উনি বিশ্বাস করেন না, আমরাও করি না। কিন্তু আজকে সেই কর্মবিরতি করেছে। সৃজিতের সেটে আজকে কেউ আসেনি, কাজ বন্ধ হয়ে গেছে। আমরা প্রশ্ন করছি যে কি আমাদের অন্যায়? কলাকুশলীদের কাছেও বলছি যে এটা কি সত্যি একটা সুস্থ পরিবেশ, যেখানে এক একজন করে এইভাবে কাজ তাদের বন্ধ করে দেওয়া হবে? কাজ বন্ধ হলে কাদের ক্ষতি হচ্ছে? নিশ্চয়ই প্রডিউসারের ক্ষতি হচ্ছে, নিশ্চয়ই ডিরেক্টরের ক্ষতি হচ্ছে, নিশ্চয়ই প্রত্যেকটি কলাকুশলীর ক্ষতি হচ্ছে। তাদের কাছে আমাদের আবেদন যে কে বা কারা বা কেন তারা এটা করছেন, কারণ ক্ষতিগ্রস্ত শুধু তারা না, অভিনেতা অভিনেত্রীরাও হচ্ছেন। তাদেরও আমি প্রশ্ন করছি যে এটা আপনারাও তো এটা বুঝতে পারবেন পারছেন, আপনারাও এগিয়ে আসুন। এবং আমি ওই তিনজন যারা আমাদের গতবার গিয়েছিলেন তাদেরও কাছে অ্যাপিল করছি যে আমরা তো চার মাস ওদের জন্য অপেক্ষা করেছিলাম, আমরা অপেক্ষা করেছিলাম যে ওরা কোনো একটা সুরাহা করবেন, কিন্তু সেই কমিটি গঠন হয়নি। আমি কিন্তু ওদের কোনো দোষ দিচ্ছি না, আমরা ওর কাছে আবেদন করছি, কারুর কাছে তো আবেদন করতে হবে এর মোকাবিলা করার জন্য। তাই আমি আবেদন করছি এবং সবাইকে বলছি যে এর একটা সুরাহা অবশ্যই দরকার, কিন্তু সুরাহাটা কে করবেন সেটা আমাদের জানতে হবে। আমাদের কাছ থেকে আবেদন রয়েছে, আমরা কালকেও দেখব যে এর সুরাহা হয় কিনা, জয়দীপের কাজ হয় কিনা শুরু, সৃজিতের কাজ আবার শুরু হয় কিনা। আমি কলাকুশলীদেরও বলছি যে আপনারাও, আমরা তো কোনোদিন, আজ আমি তিরিশ বছর এখানে কাজ করছি, এখানে যারা আমাদের সঙ্গে আছে সবাই কম বেশি পনেরো থেকে কুড়ি বছর ধরে কাজ করছে, পঁচিশ বছর, মানে এই সময়টার মধ্যে কাজ করেছেন। আমরা কিন্তু মিলে মিশে কলাকুশলীদের সঙ্গে এক হয়ে কাজ করেছি।
সুদেষ্ণাদি, আজকের আলোচনার নির্যাস।
কিন্তু আমি যেটা বলছি, আজকের আলোচনার ভিত্তিতে কালকে আমরা দেখব, কাল সন্ধেবেলায় বা রাতের মধ্যে আমরা পরবর্তী পদক্ষেপের সিদ্ধান্ত নেব এবং সবাইকে জানাবো। এটাই আমাদের আজকের বক্তব্য।
এই যে কমিটি গঠন,
সমস্যা তো বারবার হয়েছে, কমিটি গঠন করার কথা বলা হয়েছে এবং মুখ্যমন্ত্রী।
সেটাই আমাদের
আমরা তো সেটাই তো জানতে
সেটাই আমাদের
প্রশ্ন, আমরা সেটাই জানতে চাই
চাইছি, সেটাই আমাদের
প্রশ্ন।
যে মুখ্যমন্ত্রীর।
প্রশ্ন।
আমরা ব্যানের বিরুদ্ধে, আমরা সেই সময় রাহুলের যে ব্যান আমাদের বলা হয়েছিল করতে, আমি এবং সুব্রত চিঠি দিয়েছিলাম, সেই চিঠি আমরা রিপিল করেছিলাম, আমরা তুলে নিয়েছিলাম, এবং সেই জন্যই তখন কলাকুশলীরা ওর শুটিংয়ে আসেননি। তার পরিপ্রেক্ষিতে ঘটনা ঘটে। এবং তারপরে যখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এটা জানতে পারেন, উনি কিন্তু সঙ্গে সঙ্গে বলেছিলেন কোনো ব্যান হবে না, কোনো সাসপেনশন, এই ধরনের কর্মবিরতি হতে পারে না। তো
আরেকটা জিনিস আমি একটু পাশাপাশি বলতে চাই, যে জিনিসটা খুব ইম্পর্টেন্ট। একটা জিনিস বোঝানো হচ্ছে যে ডিরেক্টররা আরজিকর আন্দোলন করেছেন। একটা জিনিস খুব পরিষ্কার করে আমি বলে দিতে চাই যে রাহুলের সময় যে ঘটনাটা ঘটেছিল এবং সেইটা কিন্তু ঘটেছিল জুলাই মাসে, আরজিকরের ঘটনা তখনও ঘটেনি। এই একটা জিনিস খুব ভুল বোঝাবুঝি চাউর করা হচ্ছে যে ডিরেক্টররা আরজিকরের ঘটনার সঙ্গে যুক্ত ইত্যাদি, সেই কারণে আমি এই জিনিসটা পরিষ্কার করে দিলাম। আমাদের একটাই আবেদন যে আমরা বরাবর আমরা কাজ করার পক্ষে সমস্ত টেকনিশিয়ানরা চাই যে আমরা তারা যেন কাজ করেন, কেননা টেকনিশিয়ানরাও আমার মতো মানুষ, আমারও পেটে লাথি পড়লে টেকনিশিয়ানদেরও পেটে লাথি পড়ে। এবং এই জিনিসটা কি জানেন তো, মানে আমরা কেউ হয়তো কম কেউ হয়তো বেশি, কিন্তু প্রত্যেকে কিন্তু আমরা খেটে আমাদের নিজেদের জায়গা আমাদের তৈরি করে নিতে হয়। সেটা যে কোনো টেকনিশিয়ানের যেমন, একজন ডিরেক্টরও তেমন, ডিরেক্টরও তো end of the day technician.
সামনাসামনি তোমরা বসছো না কেন এক টেবিলে?
কার সাথে বসবো? আমাদের কাছে তো আমার প্রশ্নটা সেটা যে বসবোটা কার সাথে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন,
এর আগে যখন সমস্যা তৈরি হয়েছিল তখন তো আপনারা বসেছিলেন, প্রথমে নবান্নে বৈঠক করা, তারপরে আপনারা প্রেস কনফারেন্স একসাথে করেছিলেন।
নবান্নে যে বৈঠকটা হয়েছিল সেটা আমরা তো বসিনি, আমাদের আমাদের প্রতিনিধিরা কেউ কেউ গেছিলেন।
ওই তো মানে ওটাই বলছি,
প্রতিনিধি নয়, তারা স্বতঃপ্রণোদিত হয়ে তিনজন গিয়েছিলেন, দীপক অধিকারী, দেব, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং গৌতম ঘোষ, এরা তিনজন গিয়েছিলেন, হয়তো ভালোর জন্যই গিয়েছিলেন। এবং মাননীয়া তখন তাদের দিয়ে একটা ওই যে বললাম কমিটি তৈরি করেছিল। আমরা সেই কমিটিকে তিন তিনটে চিঠি দিয়েছি, অগস্ট মাসে, সেপ্টেম্বর মাসে, অক্টোবর মাসে দিয়েছিলাম যে কি হয়েছে, কত দূর এগোলো, এবং কমিটি নোটিফিকেশনই হয়নি, ফরমেশনই হয়নি।
চিঠির কোনো উত্তর পেয়েছিলেন?
খালি গৌতম দা দিয়েছিলেন যে এখনো কিছু হয়নি।
আচ্ছা, আমার একটা প্রশ্ন রয়েছে যে এটা কি কোনোভাবে প্রতিশোধ ক্রিয়া কাজ করছে? কারণ যে মামলাটি আপনারা করেছেন তার পরিপ্রেক্ষিতে এটা হতে পারে এরকম,
সেটা আমরা বলতে পারবো না, কারণ আমাদের কোনো লিখিত লিখিতভাবে জানানোই হয়নি যে কেন কেন এটা হয়েছে।
বলতে পারি
আমাদের কথাটুকু আমরা বলতে পারি।
অনির্বাণ সামনে এসো প্লিজ।
আমরা যখন বুঝতেই পারছি না যে মানে কোথা থেকে এইটা করা হচ্ছে, কেন কাজটা এরকম সৃজিতদার সেটে কাজটা বন্ধ হয়ে রয়েছে, তো এখানে তো কথা কল্পনা করে বলার কোনো অর্থ হয় না, তাই না?
একটু এগিয়ে আসবেন?
আমরা উদ্ভূত পরিস্থিতিটার কথা বলতে পারি। আমরা গতবারেও তাই করেছিলাম। আমরা উদ্ভূত উদ্ভূত পরিস্থিতি যেটা হয়েছে, যেটা ঘটেছে, সেটা নিয়ে আমাদের মতামত জানাতে পারি সংগঠনের তরফ থেকে, কিন্তু সেটা নিয়ে কে কি ভাবছেন, কে কি কল্পনা করছেন, পরিকল্পনা করছেন বা করেছেন, সেটা আমাদের পক্ষে বলা সম্ভব নয়।
কিন্তু উঠে এসেছে কমিটির নাম,
কোন রকম মানে সংস্থান কিছু হলো না, মানে আগের ঘটনা
হয়নি।
কমিটিটা তো একটা কথা বারবার বলছি যে কমিটিটা উনি করে দিয়েছিলেন, কিন্তু কমিটির যদি নোটিফিকেশন, মানে সরকারি ভাষায় কমিটিটা গঠন করার একটা সরকারি নোটিফিকেশন বেরোয়, একটা নোটিশ বেরোয় যে এই কমিটিটা হয়েছে, সেই নোটিফিকেশনই হয়নি, তাই জন্য কমিটি মিলিতও হতে পারেনি, কমিটি কাজও করতে পারেনি।
তাহলে নতুন করে এখন আপনারা কি চাইছেন যে যে কমিটির কথা প্রস্তাবিত হয়েছিল সেটা আসেনি, নতুন কোনো কমিটি হোক নাকি ওই কমিটি?
সামনে দাদা এটি একটি সংগঠন, Directors Guild of Eastern India.
বলুন বলুন।
তারা এই টালিগঞ্জ মানে এই বাংলা ওটিটি টেলিভিশন সিনেমা পরিবারের একটি অংশ, যেমনভাবে টেকনিশিয়ানরা, যেমনভাবে পরিচালকরা, যেমনভাবে সবাই সেরকম একটি অংশ। ইন্ডাস্ট্রির সদস্য হিসেবে, ইন্ডাস্ট্রির স্টেক হোল্ডার হিসেবে বাকি সবারই মতন আমাদের মনে হয়েছে যে কিছু সমস্যা হচ্ছে। আমরা সেই কথা বলেছি। কেন বলেছি? গণতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিক দেশ এবং গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে দিয়েই আমরা এদেশে যাবতীয় কাজ করি, অফিস কাছারিও করি, এইটাও করি। সেখান থেকে আমরা একটা কথা বলেছি, কথা বলে দেখা যাচ্ছে যে সমস্যাটা মিটছে না, তাই আমরা কথা কন্টিনিউ করে যাচ্ছি। আমরা তাকিয়ে আছি সমস্যাটা কবে মিটবে, এইটুকুই কিন্তু আমরা আমাদের পক্ষ থেকে বলতে পারি। আমরা কিন্তু এ বলবো, বি এর কথাটাও আমরা ভাববো, সি এর কথাটাও আমরা ভাববো, এটা কিন্তু কথোপকথনের রাজনীতি নয়। আমরা আমাদের কথাটুকু বলতে পারি। এইটাই। কমিটি নিয়ে আপনাদের যা প্রশ্ন, সেই কমিটিটি উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু কোনো কারণে হোক, কমিটি মানে আমরা জানি যে একটা সাদা কাগজে সই করে দেওয়া তো নয়, একটা প্রসেসের মধ্যে হয়। কোনো কারণে সেই কমিটিটি তৈরি করা যায়নি। সেই কমিটিটি কেন তৈরি করা যায়নি, যারা তার দায়িত্বে ছিলেন তারা বলতে পারবেন, আমরা কিন্তু বলতে পারবো না। আমাদের যে যে কথাগুলো
না, আপনারা ওই কমিটি নিয়ে চাইছেনটা কি সেটা জিজ্ঞেস করছি। তাহলে ওই কমিটি যেটা নিয়ে কোনো রকম
হ্যাঁ চাইছি, যেটা চাইছিলাম, যেটা তখন যখন রাহুলের ছবিতে শুটিং বন্ধ হওয়া নিয়ে যখন আমাদের কথা হয়, তখন আমরা সমগ্র ব্যবস্থাটার মধ্যে আরেকবার দেখা যায় কিনা, আরেকবার জিনিসটার প্রতি মনোযোগ দিয়ে দৃষ্টিপাত করা যায় কিনা, যে ব্যবস্থাটা পুরোটা স্বচ্ছ এবং ঠিকঠাক তো, নাকি টেকনিশিয়ান, ডিরেক্টর, প্রডিউসার সকলের উদ্দেশ্যে কিছু বদল সেখানে দরকার, বা আরেকবার রিভিজিট বা রিভিউ করা দরকার যে পন্থায় বা যে পদ্ধতিতে কাজগুলি হচ্ছে।
বন্ধ হয়েছে
এবং সেইটাই আমাদের অনুরোধ ছিল।
সেটা কার কাছে চাইছেন? যারা কমিটিতে ছিলেন বা থাকতে পারেন এরকম সম্ভাবনা ছিল তারা, নাকি না মুখ্যমন্ত্রীর কাছে?
না, যারা কমিটিতে ছিল।
যেহেতু মুখ্যমন্ত্রীর নির্দেশে একটা ব্যবস্থা হয়েছিল এর আগে যখন অচলাবস্থা তৈরি হয়েছিল, মানে যেটা দেখা গিয়েছিল ওই সময়, এই বিষয় নিয়ে আপনারা কার কাছে আবেদনটা করতে চাইছেন?
প্রথমত আমরা কমিটির লোকেদের সবাইকে বলছি যে তারা আগের বার যেরকম করেছিলেন স্বতঃপ্রণোদিত হয়ে, তারা এবার যদি এগিয়ে আসেন, এসে যদি কথা বলেন, অথবা যিনি যারা এর দায়িত্বে আছেন সেরকম কেউ, স্পেসিফিক কেউ নয়, কারণ আমরা সবাই এখানে এফেক্টেড, প্রত্যেকেই এফেক্টেড।
সমাধির পেছাও, সমাধির পেছাও,
এবং আমরা কলাকুশলীদেরও অনুরোধ করছি, আবেদন করছি যে এটা কি ঠিক পথে চলা হচ্ছে? এইভাবে কর্মবিরতি একের পর এক করা, এইভাবে কাজ বন্ধ করে দেওয়া, এইভাবে একটা বিভিন্ন ডিরেক্টরদের প্রডিউসার আনতে, প্রডিউসারের সঙ্গে কাজ করতে, একটা প্রজেক্ট আনতে একটা ডিরেক্টরকে কিন্তু মাস ছয়েক কাজ করতে হয়, এবং সেই কাজের সময় তার কিন্তু কোনো পারিশ্রমিক থাকে না। সেই ছ মাসের কাজ যখন তৈরি হলো, সেই সময় এইভাবে বন্ধ করে দিলে যেরকম একজন ডিরেক্টরও এফেক্টেড হচ্ছে, একজন কলাকুশলীও হচ্ছে। এই যে আজকে কুড়ি জন দুদিন দুদিন ধরে এই সেটে এলো না, তাদেরও তো ক্ষতি হচ্ছে, তারা তাদেরও তো কাজ বন্ধ থাকছে। যে আর্ট ডিরেক্টর, যে ওর যে টাকাটা ঢুকে গেছে, এই যে কৌশিকের কাজটা হলো না, হ্যাঁ সেটাতেও তো আমাদের কাদের কাদের হচ্ছে ক্ষতি?
সমাধি একটু পেছাও না।
শুধু কি ডিরেক্টরের ক্ষতি হচ্ছে? পুরো ইন্ডাস্ট্রির ক্ষতি হচ্ছে।
কমিটির মাধ্যমে যদি কোনো আলোচনা বা রফা না আসে তাহলে টেকনিশিয়ানসদের মতো আপনারাও কি এই মানে কর্মবিরতির
যেটা আপনারা একদিন সময় নিচ্ছেন,
তারপরে সেটা শেষ যে সময় আমরা নিচ্ছি বা আমরা নিজেরাও বুঝতে চাইছি ব্যাপার, সবাই যেটা চাইছি সেটা সুরাহা, কেউ কোনো বিদ্রোহ গন্ডগোল চাইছি না, সবাই চাইছি সুরাহা, কারণ এটা মানুষের রুটি রুজির প্রশ্ন। এবং আমাদের এই ফ্লোরে যে সমস্ত শ্রমিকরা মানে যে সমস্ত টেকনিশিয়ানরা কাজ করেন, এখানে যারা কার্পেন্টার, তারা কিন্তু মানে প্রচুর প্রচুর অর্থ উপার্জন করেন না। একদিনের কাজ, ডেলি ওয়েজ, আপনারা জানেন আমাদের দেশের যে কোনো ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ। ফলত আমরা সকলেই যেটা চাইছি সুরাহা, সেই সুরাহার ক্ষেত্রে কি করা যায় সেই সিদ্ধান্ত আমরা কালকের দিনটা দেখে, এটা তো হতেই পারে যে আজকে বাকি দিন বা কালকে সকালের মধ্যে জিনিসটা সুরাহা হয়ে গেল কোনোভাবে, যদি না হয় তারপরে আমরা আবার সন্ধ্যেবেলা রাত্রেবেলা কথা বলে সেটা জানাবো। সবাই যেটা চাইছে সেটা একটা সমাধান চাইছে, কেউ কোনো বিপ্লব বিদ্রোহ চাইছে না।
বারে বারে এরকম
একসাথে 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 কাজ করার পরিবেশটা হচ্ছে, সেই একসাথে কাজ করার পরিবেশের জায়গাটা যাতে বিঘ্ন না ঘটে, সবাই মিলে হেসে খেলে পার্টি করে যেমন কাজ করি আমরা, অন্তত টেলিভিশনের ক্ষেত্রে আমরা করি, কেন একটা বিশাল সময় ধরে একটা সংসারের মতো করে থাকি, প্রায় দু বছর দেড় বছর একটা করে টেকনিশিয়ানদের সাথে আমরা থেকে যাই। তো এবং তাদের হাঁড়ির খবর আমি জানি, আমার হাঁড়ির খবর সে জানে, তারা কোথা থেকে লোন পাবে আমাদের আমরা ডিসকাস করি, তারা কোন ডাক্তারকে তার কার বউ এর সন্তান সম্ভব বা কোন ডাক্তার দেখাবো সৃজিতদা সেই খবর আমরা জোগাড় করে দিই। তাহলে রিলেশন, তো সেই রিলেশনটা যাতে আগামী দিনও মজবুত থাকে, আমি ব্যক্তিগতভাবে আমি আবেদন করব যে সবাই একসাথে এসো, একসাথে কাজ করি। এসব কর্মবিরতি বিরতি যারা করে, আমরা কেউ দাদা পলিটিক্যাল নেতা নই, কেউ কিচ্ছু নই, আমরা কাজ করে এসেছি, দু পয়সা রোজগার করতে চাই, ক্রিয়েটিভ ভাবনা চিন্তা করতে চাই। সবার কাছে অনুরোধ, সবাই এগিয়ে এসো, কাজ করি। কাজের থেকে বড় জিনিস হয় না, কাজ করি।
আপাতত আপনি আজকে তো শুটিং করতে পারছেন না, মানে সেটের কাজও তৈরি করতে পারছেন না এখনো পর্যন্ত।
শুটিং আমার সেটের কাজ,
আপনার সঙ্গে যারা মানে যারা কাজ করছিল তাদের সাথে কথা বললেন, মানে কারা বন্ধ করালো এই বিষয়ে কিছু জানতে পারলেন স্পষ্ট?
তখন আপনাকে বললাম যে তারা জানিয়েছে যে আমি নাকি ফেডারেশন বিরোধী কোনো কথা বলেছি, কিন্তু তার কোনো প্রমাণ দেখাতে পারছেন না। আপসেটিং বিল।
সৃজিতদা, কোন ধারাবাহিক এবং
নামটা বলতে পারবো না, নতুন সিরিয়াল প্রোমো এলে তখন বলতে পারবো।
মুখ্যমন্ত্রী বলেছিলেন যে কাজ বন্ধ করা যাবে না, তারপরেও পরপর নতুন বছরের শুরুতে তিনবার এরকম কাজ বন্ধের সম্মুখীন, সেখানে তুমিও রয়েছো। কাজের কতটা, কাজের পরিসরের কতটা ক্ষতি হচ্ছে?
অবশ্যই বিরাট ক্ষতি। আমার তো দেখো, আমি তো কোনো বড় কোনো মানুষ নই যে আমার প্রচুর টাকা এ আছে, ক্ষমতা আছে যে আমি আমার টাকা জলে ফেলে দেবো? প্রায় পঁচিশ কোটি টাকা ইনভেস্ট তো আমার হয়ে গেছে এবং ইন্ডাস্ট্রি লস হচ্ছে। আজকে যারা কাজ করতে আসেননি তাদের রোজগারটার কি হবে? আমি এটাই বুঝতে পারছি না, মানে এটা কেন হচ্ছে? মানে আজকে যারা আর্ট সেটিং, মডুলার, কার্পেন্টার, যখন সেট হয় শুধুমাত্র তাদের কাজ তখনই থাকে, সারা বছর তাদের কাজ থাকে না। তো তাদেরকে কাজ আটকে তাদেরকে কর্মনাশার পথে এগিয়ে দেওয়া, এটা কার প্ল্যানিং, কার বিষয়, এটা তো বলতে পারবো না।
দাদা, বারংবার এই সমস্যাটা হচ্ছে। আমি একটুখানি আনঅফিসিয়ালি তোমাকে বলছি যে আমি একটু মানে একটু শুনতে পেলাম তোমার তোমাকে নাকি কালকে জানানো হয়েছিল সামনাসামনি যে এরকম টেকনিশিয়ানরা আসবে না।
না, সামনাসামনি কিছু জানানো হয়নি। আমার সঙ্গে আর্ট সেটিং গিল্ডের প্রোডাক্ট প্রেসিডেন্টের কথা হয়েছিল। তিনি জানিয়েছিলেন যে আমি ফেডারেশন বিরোধী কোনো কথা বলেছি বলে এটা হচ্ছে। তো আমি তাকে বলেছিলাম যে তোমরা এবং তোমাদের কাছেও আমার প্রত্যেকটা সাংবাদিককে আমি বলছি যে একটা এভিডেন্স আমাকে দাও, তোমাদের তোমরা এতদিন ধরে আমাকে চেনো, একটা এভিডেন্স আমাকে দিয়ে দাও যে কোথাও কোনো জায়গায় তোমাদের কোনো লাইব্রেরি বা কোথাও আমি কোনো ফেডারেশন এর এগেনস্টে বা টেকনিশিয়ানের এগেনস্টে কিছু বলেছি। তো সেটা যদি তোমরা দেখিয়ে দিতে পারো আমি মানবো, আর না পারলে তো আমার কাজটা শুরু হয়ে যাওয়া উচিত। মানে কালকে আমি তাই বলেছিলাম, কালকে সারা রাত্রের মধ্যে
তোমার কাছে কি কোনো লিখিতভাবে কিছু জানানো হয়েছে যেটা?
না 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 এটা আরো আশ্চর্য, কারণ আমি তো ফেডারেশনের ইউনিক কার্ড হোল্ডার, ফলে আমার কাছে তো লিখিত কোনো কিছু আসেনি।
এটা সুরাহা কি, তোমরা কি করবে নেক্সট পদক্ষেপ?
নেক্সট পদক্ষেপ আমাদের সেক্রেটারি, তোমাদের সেক্রেটারি প্রেসিডেন্ট জানিয়ে দিয়েছেন যে কালকে অবধি তারা টাইম দিয়েছে পুরো বিষয়টা নিয়ে সবাইকে ভাবার এবং কোনো সিদ্ধান্ত নেওয়ার। যদি সেটা না হয় তাহলে এবার আমাদের ডিরেক্টরস গিল্ডের ইসি কমিটি যা সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত সবার সিদ্ধান্ত, আমারও সিদ্ধান্ত।
যেটা ডিরেক্টর গিল্ডসে যেহেতু তুমি মেম্বার, সেখানে লিখিতভাবে না জানিয়ে তো এরকম ভাবে বন্ধ করা যায় না, যেটা বলা হচ্ছে সেই জায়গাটা থেকে কি বলবে?
যায় না তো, যায় না তো। মানে আজকে যদি ধরো, মানে এটা পৃথিবীর কোথাও সম্ভব না যে ধরো তোমাকে চাকরি থেকে সরিয়ে দেবে বলে সিদ্ধান্ত নিয়েছে, তোমাকে তাকে ইনফর্ম করবে, তো সেই জায়গাটা তাকে দরকার। মানে তুমি তো কারো পেটে পেটে লাথি মারতে পারো না, তো পেটে লাথি মারা হয়ে যাচ্ছে।
তোমার এই ধারাবাহিকটি কবে থেকে?
এগুলো এখনো কিচ্ছু বলতে পারবে না, প্রোমোই এখনো হয়নি, প্রোমো হলে সব জানতে পারবে।